আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসফিয়া ইনকিউবেটরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আশি থেকে একশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। বরাবরের মতোই আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং আমরা এটাতে দিয়েছি। ঢাকনার উপর একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য, আপনার ইনকিউবেটরে কি পরিমাণ আর্দ্রতা আছে এটা চেক করার জন্য ওই মিটারটা লাগানো। এবং আমাদের বক্সের কোয়ালিটিটা একটু দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর এবং খুবই মজবুত একটা বক্স। এবং ভিতরের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন, এখানে আমরা কিন্তু সবকিছু খুবই উন্নত মানের ব্যবহার করেছি এবং যথেষ্ট পরিমাণ গোছালো এবং পরিপাটি। একটা মেশিন নেবেন অবশ্যই যেন এটা দেখতেও সুন্দর হওয়া চাই এবং এটাতে রেজাল্টও খুবই ভালো হওয়া চাই। এবং আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। অনেকেই আছে একটা কন্ট্রোলার দিয়ে এসি ডিসি তৈরি করে, বাট আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু ব্যতিক্রম। দেখেন ডিসির জন্য আমরা সম্পূর্ণ আলাদা একটা দিয়ে কট দিয়ে দিয়েছি এবং এসির জন্য আলাদা পাওয়ার কট দেওয়া আছে। যদি একটা কন্ট্রোলার কখনো প্রবলেম দেখা দেয়, আরেকটা কন্ট্রোলার দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন। তো আমাদের নিজেরও এটা পরীক্ষিত, এটাতে ডিমের রেজাল্ট খুবই ভালো আসে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ সুন্দর রেজাল্ট এটাতে আসে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।